একটু জিকির করতে হবে। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি সংকটে রিয়া ডাকে দয়াল মুশকিল রিয়া ডাকি দয়াল রেজবে তোমার, তুমি বিন দরদিনায় বব সংসার। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি সংকটে রিয়া ডাকে দয়াল মুশকিল রিয়া ডাকে দয়াল মুর্শিদ তোমার, তুমি বিন দরদিনায় বব সংসার। আল্লাহ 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 আল্লাহ। তুমি অনাদিয় নন্ত হয় পায়ার, মুশকিল কুশা নামটে তোমার। আয় হায়, তুমি অনাদিয় নন্ত হয় পায়ার, মুশকিল কুশা নামটে তোমার। অন্ধকার আছে গো মুর্শিদ, অন্ধকার আছে গো মুর্শিদ, আলোর সন্ধান দাও মোরে, তুমি বিন দরদিনায় বব সংসার। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাকি তোমায় প্রাণ গো মুর্শিদ, গোপনে দাও না দেখায়, ডাকি তোমায় প্রাণ গো মুর্শিদ, গোপনে দাও না দেখায়, তোমার চরণ না পাইলে রসবি, তোমার চরণ না পাইলে কে তোরাবে আমরা রে, তুমি বিন দরদিনায় বব সংসার। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অপরাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারে, অপরাণের মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারে, তোমার নামে গুল গাঙ্গে, তোমার নামের গুল গাঙ্গে বাসাইলাম ভাঙ্গা তো রে মুর্শিদ আমার হইয় গো কান্ডারে। মাশাআল্লাহ। আমার নাই সাধন ভজন গো মুর্শিদ, নাই সাধন ভজন, কি ধন আছে কি ধন দেয়া বাজান রাখ তাগাম তো ও মার মন। আয় হায়। আমার নাই সাধন ভজন গো মুর্শিদ, নাই সাধন ভজন, কি ধন আছে কি ধন দয়া বাজার রাখ তাগাম তো ও মার মোহন। আয় হায়। তাই তো আমি দেবানিশি দয়াল, তাই তো আমি দেবানিশি তোমার প্রেমের ভিখারি মুর্শিদ আমার হইও গো কান্ডারে। দয়াল মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারে। মাশাআল্লাহ। দেখা তোমার মুখের হাসি, মন আমার দেওয়ানা হইল হইলাম উদাসী। আহ আহ দেখা তোমার মুখের হাসি, মন আমার দেওয়ানা গো হইল হইলাম উদাসী। গলাতে গোলঙ্কের রশি আমার গলা কলঙ্কের রশি, মনে লই নাই আমার ঘর বাড়ি মুর্শিদ আমার হইও গো কান মাশাআল্লাহ। রুহুল কুদুস কয় গো রেজবি বাবা, রুহুল কুদুস কয় কুলের বাঙ্গা তরি আমার কি ভরসা রয়। আহ আহ রুহুল কুদ্দুস কয় গো মুর্শিদ, রুহুল কুদ্দুস কয় মকুলের বাঙ্গা তরি আমার কি ভরসা রয়। তুমি যদি হো গো আমার মুর্শিদ, তুমি যদি হো গো আমার, চাই না গো জমিদারি মুর্শিদ, এই আমার হইও গো কান ডাগারে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।